সম্মানিত মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো বেশ, আপনি কি নতুন বছরের উন্নত মানের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কি চাষ করতে গিয়ে আগ্রহী আছেন? তাহলে অবশ্যই এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম বড় সাইজের উন্নত মানের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো আপনি কি নার্সিং করতে চাইতেছেন না সরাসরি কালচারের জন্য চাষ করতে আগ্রহী আছেন? তাহলে অবশ্যই নার্সিংয়ের থেকে সরাসরি কালচারে চাষ করতে পারেন। কেজিতে ৫০০ পিস উন্নত মানের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো এই পোনা কিন্তু আমরা অনলাইনের ভিতরে কিন্তু গ্যারান্টি সহকারে কিন্তু বিক্রি করে থাকি। তো এটা কিন্তু আপনারা আমাদের এখান থেকে অর্ডার করতে পারবেন এই নাম্বারে। তো বেশ, এটা কিন্তু আপনার পুকুরে বাচ্চা দেওয়ার কিন্তু কোনো সম্ভাবনাই নেই। তো এটা চাইলেও আপনারা আমাদের এখান থেকে গ্যারান্টি সহকারে নিতে পারেন উন্নত মানের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো অনলাইনের ভিতরে যদি আমরা অরিজিনাল পোনা যদি আপনাদেরকে দিয়ে থাকি তাহলে কিন্তু মাছের পোনা পরবর্তী আপনারা আমাদের এখান থেকে অর্ডার করবেন। তো সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আমরা অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা অনলাইনের ভিতরে কিন্তু বিক্রি করে থাকি। তো বেশ, এটা কিন্তু আমরা কেজি কিন্তু এটা ৫০০ পিস। তো বর্তমানে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নতুন বছর নতুন পোনা ২০২৫ সালের উন্নত মানের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কিন্তু অরিজিনালটাই কিন্তু নতুন পোনাই আমাদের এখান থেকে অর্ডার করতে পারেন। তো বেশ, 100% আপনারা ময়মনসিংহ কিংবা যশোর যেখান থেকে ক্রয় করবেন অবশ্যই অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করবেন। তো সব পরামর্শ তথ্য জানতে হলে তাহলে অবশ্যই যে আমাদের স্ক্রিনে লক্ষ্য করে নাম্বারটি দেখানো হচ্ছে, তো নাম্বারটি সংগ্রহ করে অবশ্যই যোগাযোগ করেন এবং কি এই সাইজের পোনাগুলি আপনারা পছন্দ করে এই পোনাগুলি অর্ডার করতে পারেন। তো ভিডিওটি এ পর্যন্তই।